একেবারে স্পষ্ট অভিযোগ শান্তিপূর্ণ প্রতিবাদ সেখানে করেছে পুলিশ এমনকি যারা মহিলা সমর্থক ইস্টবেঙ্গল বা মোহনবাগানের তাদের পুরুষ পুলিশ লাঠি পেটা করে সেখান থেকে হটিয়ে দিয়েছে তারই প্রতিবাদে এই ছবি যাদবপুর এইট বি থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে এবার প্রতিবাদ এবং বিক্ষোভ দেখাচ্ছেন এক্ষেত্রেও দেখুন ইস্টবেঙ্গল এবং মোহনবাগানে যারা সমর্থকেরা রয়েছেন পতাকা হাতে তারা প্রতিবাদ এবং স্লোগান দিতে শুরু করেছেন

প্রতিবাদ জানাতে গিয়েছিলেন তারা জানাতে গিয়েছিলেন যে বিচার চাই কিন্তু বিচার চাওয়ার প্রতিবাদে তাদেরকে যখন যে মোহনবাগান ইস্ট বেঙ্গল সেই সমস্ত দলের নিয়ে তাদেরকে তারই প্রতিবাদে এই মুহূর্তে যাদবপুরে এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন এইভাবে আমাদের যে পুলিশ ওখানে আমাদের সমর্থকদের উপর অত্যাচার করেছে সেই রকম পুলিশের নিরাপত্তা থাকলে আমরা ইজিলি আজকে ডার্বি করতে পারতাম তাহলে কি ওনারা দুটো গ্যালারির একই সরকে ভয় পেয়েছিল দুটো গ্যালারির টিপোকে ভয় পেয়েছিল এইটার জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে উনি কোনোভাবে আমাদের এই আন্দোলন দমাতে পারবেন না এই একটা ইস্যুতে আমরা সবাই এক এবং একসাথেই থাকবো উনি যা খুশি করে নিতে পারেন আমরা এই বিচার চেয়েই ছাড়বো দেখুন ফুটবল রাজনীতি বাদ দিয়ে নয় ফুটবলের সমর্থকরা ফুটবলের মাঠের বাইরে আমরা ভাই ভাই এবং আমাদের রাজ্যের মেয়ে আমাদের সবার বোনের এই বিচারের ক্ষেত্রে আমরা সকল ভাইরা এক নেমেছে তাদের যেমন প্রতিবাদ আর্জি করে বিচার চেয়ে তেমন তাদের প্রতিবাদ এটা নিয়ে যে সমর্থকরা যারা শুধুমাত্র শান্তিপূর্ণ একটি জমায়েত করতে চেয়েছিল যুব ভারতী ক্রীড়াঙ্গনে এবং তারা জানাতে চেয়েছিল তাদের সেই প্রতিবাদ যে প্রতিবাদ এখন রাজ্য জুড়ে দেশ জুড়ে চলছে যে আর্জি বিচার চায় সেই আর্জি নিয়ে যখন তারা গিয়েছিল দেখা গেল সেখানে প্রিজেন্ট ভ্যান রেখে পুলিশ কিন্তু তাদেরকে লাঠি চার্জ করলো এবং তারই সঙ্গে একাধিক সমর্থনকে প্রিজেন্ট মানে করা হলো তারই প্রতিবাদ এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে আমাদেরকে যাদবপুর ইডবিতে আবার দুই পতাকা এক হয়েছে